উমাইয়া খিলাফতের উত্থান ও পতন। আসসালামু আলাইকুম। ইসলামী ইতিহাস ও বিজ্ঞান চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব উমাইয়া খিলাফতের উত্থান ও পতনের গল্প। এই খিলাফত ছিল ইসলামের প্রথম রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, যা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। চলুন শুরু করা যাক। ১. উমাইয়া খিলাফতের প্রাথমিক উত্থান ৬৬১ থেকে ৬৮০ খ্রিস্টাব্দ। উমাইয়া খিলাফতের শুরু হয় ৬৬১ খ্রিস্টাব্দ। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান প্রথম উমাইয়া খলিফা হন। তিনি দামেস্ককে রাজধানী করে একটি শক্তিশালী প্রশাসন গড়ে তোলেন। উমাইয়া খিলাফত ইসলামের প্রথম রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা হিসেবে পরিচিত। ২. উমাইয়া খিলাফতের সাফল্য ও বিস্তার। উমাইয়া খিলাফত ইসলামের সীমান্তকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিশাল অংশে বিস্তৃত করে। আন্দালুসে মুসলিম বিজয় এবং মধ্য এশিয়ায় ইসলামের প্রচার ছিল তাদের অন্যতম সাফল্য। তাদের সময়ে ইসলামিক সাম্রাজ্য পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্যে পরিণত হয়। ৩. উমাইয়া শাসন ব্যবস্থা এবং সংস্কৃতি। উমাইয়া খিলাফতের সময়ে বিজ্ঞান, শিক্ষা এবং স্থাপত্যে উন্নয়ন হয়। দামেস্কের উমাইয়া মসজিদ এবং বিভিন্ন প্রশাসনিক ব্যবস্থা তাদের ঐতিহ্যের নিদর্শন। তবে তাদের শাসন ব্যবস্থা রাজতান্ত্রিক হওয়ায় সমালোচনার সম্মুখীন হয়। ৪. উমাইয়া খিলাফতের পতন ৭৫০ খ্রিস্টাব্দে। উমাইয়া খিলাফতের পতনের পেছনে ছিল শাসকদের বিলাসিতা, প্রশাসনিক দুর্বলতা এবং বিভিন্ন বিরোধী গোষ্ঠীর বিদ্রোহ। ৭৫০ খ্রিস্টাব্দে আব্বাসীয় বিদ্রোহের মাধ্যমে উমাইয়া খিলাফতের পতন ঘট। আব্বাসীয়রা তাদের স্থলাভিষিক্ত হয়। ৫. উমাইয়া খিলাফতের শিক্ষা। উমাইয়া খিলাফত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের সাফল্য যেমন অনুপ্রেরণা দেয়, তেমনি তাদের পতন আমাদের অনেক কিছু শেখায়, বিশেষত নেতৃত্বের গুণাবলী এবং ন্যায়পরায়ণ শাসনের গুরুত্ব। উমাইয়া খিলাফতের ইতিহাস থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাদের উত্থান ছিল এক অনুপ্রেরণার গল্প, আর পতন ছিল একটি শিক্ষা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ইসলামী ইতিহাস ও বিজ্ঞান সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।